শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো এখন সকাল বাজে সাড়ে সাতটা। চাটা খেয়ে বসেছিলাম কিছুক্ষণ, গল্প করছিলাম তিনজনে, ছনু আমি আর আমাদেরও তিনজনে মিলে করছিলাম। তো চলো এবার দেখি রান্নাঘরে যাই, মা কী কী রান্নার ব্যবস্থা করছে, কী কী হবে সেগুলোই দেখি চলো। তো এখন রান্নাঘরে গিয়ে কাজ হলো না, পোস্ত হবে আজকে। পোস্ত যা আছে অল্প হবে, বাবু গেছে বাজার থেকে আনতে, তাই আমি বললাম একটু পরে তাহলে মশলাটা করবো। আমি ততক্ষণ মানে মেশিনে বসলাম, মেশিনে যতটা কাজ এগিয়ে যায় তাই না, বসে থেকে তো লাভ নেই। চলো কাজটা করে নিই চটপট করে। বাবু বাজারে গেছে, বাজার থেকে আসবে। তো আজকে আমাদের রান্না হচ্ছে কলমি শাক ভাজা, এখানে হচ্ছে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, হবে আলু পোস্ত, পোস্ত বাটা, এটা হচ্ছে পোস্তের জলটা যেটাই করা হয়েছে। আর হয়েছে এই আমের চাটনি আর বিউলির ডাল। এই হচ্ছে আজকে রান্না। আজকে নিরামিষ, তাই এইসব রান্না হচ্ছে, ব্যাপক ব্যাপক রান্না। কলমি শাক ভাজা ভালো লাগে খেতে, বিউলির ডাল আলু পোস্ত তো কথাই হবে না, বাঙালি প্রিয় খাবার। চলো কি হচ্ছে?
খেলা খেলা ফুটবল।
হ্যাঁ, কি খেলা? ফুটবল খেলা।
এখানে এখানে রেখে দাও।
এসো, ফোন দেবো, এসো এসো,
গ্লাসটা রাখ ওখানে, দেখবি যাবে। গ্লাসটা ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
আয় আয় আয়,
রাখ ওখানে, রাখ না, ও দেখে ঠিক যাবে। দাদা, হ্যাঁ দাদা বদমাইশি করছে।
দাঁড়া, আর একটু প্রথমে যাক একটু, তারপরে সরাবো।
ঘুরে গেছে। দাদা দাদা দাদা, ও কিছু একটা দেখতে পেয়েছে মনে হচ্ছে, ওইদিকে ওইদিকে যাচ্ছে।
এসছে টিমে দিয়ে গিয়ে দেখছি নেই, অথচ পঞ্চাশটা হাজার টাকা নিয়ে নিল।
খেলে খেলে যে অত জমে গেছিল
তো এখন খাচ্ছি আম মাখা। এই গরমে আম মাখা না খেলে না গরমকালটা উপভোগ করা যায় না।
তাই বলতে পারছি না।
হুম, কাঁচা লঙ্কা, নুন, এটা একটু থেতো করলে ভালো হতো, তাই না? মিষ্টি দিইনি,
আরো ঝাল হতো।
ভালো হতো। তোর জন্যই আমি দিলাম, যাতে তুই খেতে যদি না পারিস। তো আম মাখা খেয়ে এখন ঘরটা এবার পরিষ্কার করবো। কিছুটা মেশিনের কাজ ছিল করে ফেললাম। এবার ঘরের অবস্থা, বিছানার চাদরগুলো দেখেছো? আমাদের সোফাটা দেখো, সোফা সোফা নেই, বইয়ের জায়গা হয়ে গেছে, কেউ এসে আর বসতে পারবে না ঘরে, এমন অবস্থা। সোফাতে এক গাদা বই, ওইখানে বই, খাটে বই, যেখানে দেখবো সেখানে খালি বই আর বই, পড়ার নাম নেই, বইয়ের গাদা। চলো, এখানেও জামা কাপড় ঝুলছে খাটের বাড়ি, সেগুলো নামিয়ে টামিয়ে সব পরিষ্কার করে নিয়ে ঘর দরটা পরিষ্কার করে একটু বসি। প্রচণ্ড গরম লাগছে। তো পুরো পরিষ্কার, সোফাটাও পরিষ্কার, এটাই করে দিয়েছি আর পর্দাটা দিয়ে দিয়েছি, ব্যাস। ঠিক আছে, ঘর তো পুরো পরিষ্কার। আমাদের বাড়িতে সেই বাচ্চাটা এসেছে আবার, দেখি ওর পেছনে একটু লাগি। এটা কে রে? হ্যাঁ, তুই কার কোলে শুয়েছিস? ওই
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওইদিকে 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 তাকা, ওইদিকে তাকা।
এরা ওই কার কোলে? টুকি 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 টুকি।
ওটা দাদা তো, এটা দাদা তো, দাদা
হুম,
ঠিক আছে, ছাড়ো না।
খালি ওর পেছনে লাগে, ছাড়। শোনো, চ ভাত। হ্যাঁ,
এই হচ্ছে পোস্ত।
ব্যাটিগুলো নিয়ে চলে যাবো তো। চলো ভাত খেয়ে নেবো এবার। এই চলে।
গায়ে হাত দিয়েছিস কেন? হ্যাঁ কর, খেলি কেন? সরা এদিকে, তুই পরে খেতিস। পড়ছে ভাতটা। দাদাকে ডাকছে, দাদা কোনো সাউন্ড নেই। আয় আয় এদিকে আয়। হুম, পড়ছে পুরো ভাতগুলো, একটু মুখটা নিচু করতে হবে। বিকেলের দিকে চলে এলাম ছাদে, একটু গাটা ধুয়েও নিলাম। এখন বাজে সাড়ে পাঁচটা। ওরে বাবরি, এই গাছে একটু জল দেবো, বালতিতে জল ভরতে বসিয়েছি। চলো গাছের জলগুলো দিয়ে দিলাম। ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, যেমন সেই বৃষ্টি হলে যে হাওয়াটা পড় সেই হাওয়াটার মতন। মেঘও করেছে মনে হচ্ছে। আর আজকে আজকে এই অপরাজিতা গাছে একটা ফুল ফুটেছিল, দেখো একটা কুড়িও এসেছে। এটা মনে হচ্ছে কালকে ফুটবে। আজকে একটা ফুল ফুটেছিল নতুন, এটা সে মানাদিদের বাড়ি থেকে আনা গাছ। আজকে ফুল ফুটেছিল, শিব ঠাকুরকে দিয়েছি। বেল ফুলে কুড়ি এসেছে দেখেছো কত? এখানে এখানে টাইম গোলাপগুলোও তাই, আজ অনেকগুলো ফুটেছিল। গাছে জল দিয়ে দিয়েছি, কিছুক্ষণ বসবো এবার, কিছুক্ষণ বসে তারপরে নিচে যাব। সোনু পড়তে যাবে, এক্ষুনি চলে আসবে, খেলতে গেছে। ও এসে এক্ষুনি আমাকে দেখতে না পেয়েই ছাদে আসবে। ও আসুক তারপর চলে যাব। হয়ে গেছে পড়া? পড়াটা দিয়ে আমি ভাবছিলাম, বলতে না বলতেই চলে এসেছে।
কটা বাজে? এত দেরি হয়ে গেল।
তুমি ঘড়ি দেখতে জানো না বাবা?
পঞ্চাশ।
হ্যাঁ সেই তো, আমি আমি ভাবছিলাম কিচ্ছু বলবো না। আমি আমি যে যে টাইমের মধ্যে আসে আসুক, না আসে না আসুক, কিচ্ছু বলবো না, তাতে দেরি হয় হোক। কী হয়েছে চুপ কর, তাই না? খেলার টাইম বলছি আমি যে তাড়াতাড়ি চলে আসবি, এসে পড়াটা আমি ধরে নেবো, দিয়ে তুই পড়তে যাবি। ও এখন মানে খেলার ছলে আর টাইম দেখতে ভুলে গেছে।
আর আমি ওখানে কী করে টাইম দেখবি?
না ফোন দেখার সময় টাইম মনে থাকে না। আমি কি বলছি, ফোন দেখার সময় টাইম মনে থাকে না, খেলার সময় টাইম মনে থাকে না, কিন্তু পড়ার সময় আধ ঘন্টা জায়গা পনেরো মিনিট করে চলে যাস।
ফোন দেখার সময়
তখন কি বলে সাত ঘন্টা হয়ে গেছে আমার।
ওটার জন্য না, আমি ওখানে খেলা না।
তুই গা ধুলি? আবার এই তারটা ছিঁড়বে
বলো কি হয়েছে?
কি যেরকম। তো ছাদ থেকে নিচে চলে এলাম, ছোনকে একটু ছাতু করে দিলাম, পড়তে যাবে তো একটু ছাতু করে দিলাম, ছাতু খেয়ে নিয়েছে, একটু চান করে নিল। খেলে টেলে এসেছে না, ঘেমে গেছে। এই যে ভিজে গামছাগুলো ঠিক সোফার মধ্যে থাকবে, যতই ওকে বলা হয়। মেলে দে ওখানটা।
তো চলো ভিডিওটা এখানে শেষ করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই।
আর উপরে যাবে না, আর উপরে যাবে না,
না আর উপরে যাবো না, কাজ আছে এখানে, একটু কাজটা করে নিই।
মেশিনে তো কিছু নেই।
হ্যাঁ মেশিনেরই কাজ আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকে মতো টাটা, আজকের মতো টাটা, দেখাবো একটা নতুন ভিডিওর সাথে। চান করলি হাঁটছিস, বাবা এসে আমাকেই আবার বকবে। নে নে গামছাটা মেল, ভিজে গামছাটা হয় সোফায় নাহলে বিছানার চাদরে। তো চল দেখাবে একটা নতুন ভিডিওর সাথে।